আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়তই ওয়াইফাই কানেক্ট করে ব্যবহার করে থাকি, সেটা হোক আমার বন্ধু বা পাশের বাসা। তো আমরা যখন সেই ওয়াইফাই কানেক্ট করতে যাই বা পাসওয়ার্ড নিতে যাই, তারা আমাদের হাতের ফোনটি নিয়ে তারা তাদের পাসওয়ার্ডটি দিয়ে থাকে, তারা তাদের পাসওয়ার্ডটি আমাদের কাছে শেয়ার করে। আজকের ভিডিওতে আমি সেই পাসওয়ার্ডটি কিভাবে বের করবেন খুব সহজেই সেটাই দেখাবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন এবং আপনার টাইমলাইনেও শেয়ার করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আপনি কিভাবে মাত্র কয়েকটি ধাপ অবলম্বন করে সেই পাসওয়ার্ডটি বের করে নিজের ইচ্ছা খুশি মতো আপনি আরও ফোনে ব্যবহার করতে পারবেন। Let's go.
তো বন্ধুরা, এর জন্য আপনি আপনার ফোনে সেটিং অপশনটিকে অন করে নেবেন। ওকে, সেটিং অপশনটিতে ক্লিক করে ওপেন করে নেওয়ার পর দেন এখানে ইন্টারনেট নেটওয়ার্ক একটা অপশন পাবেন। দেন নেটওয়ার্ক ইন্টারনেট একটা ক্লিক করে দিবেন। তারপর ওয়াইফাই অপশন পাবেন, দেন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোনে যতগুলো ওয়াইফাই কানেক্ট করা আছে এখানে শো করবে। দেন এই সেটিং নামের একটা অপশন পাবেন, দেন এই অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনি তিনটি অপশন এখানে শো করবে, ফরগেট, ডিসকানেক্ট, শেয়ার। দেন আপনি শেয়ার একটা ক্লিক করে দেবেন। তারপর আপনার ফোনে যদি ফিঙ্গার দেওয়া থাকে বা পাসওয়ার্ড দেওয়া থাকে সেটা চাবে, দেন আপনি আপনার সেই ফোন অনুযায়ী দিবেন। ওকে, আমি ফিঙ্গার দিয়ে দিচ্ছি। তারপর এরকম একটি কিউআর কোড আপনার এখানে শো করবে। ওকে, দেন এখান থেকে আপনি শুধু কিউআর কোডটিকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, আমি স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। দেন এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন হোমে। দেন হোমে আসার পর আবার চলে যাবেন আপনি আপনার ফোনের গ্যালারিতে। তো গ্যালারিটি ওপেন করে নেওয়ার পর এখানে কিউআর কোড স্ক্যানটি আপনি প্রথমেই দেখতে পারবেন। দেন এটিকে ট্যাপ করে আপনি ওপেন করে নেবেন। ওকে, আমি ওপেন করে নিচ্ছি। দেন নিচে দেখেন এডিট নামের অপশন পাবেন। দেন এই এডিট অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। এডিট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর ডান পাশে বাম পাশে দেখবেন আপনি ক্রপ নামের একটা অপশন, দেন এখানে ক্লিক করবেন। আমরা শুধু এখান থেকে কিউআর কোডটি নিব ক্রপ করে। ওকে, তো কিউআর কোডটি ক্রপ করা হওয়ার পর দেন একটু ওয়েট করেন। তো ওকে, কিউআর কোডটি আমরা এখন জাস্ট ওকে করে নেব। নেওয়ার পর উপরে সেভ বাটনটিতে একটা ক্লিক করে দিব। কিউআর কোডটি এডিট করা হলে সেভে ক্লিক করে দেওয়ার পর আপনার কিউআর কোডটি এরকম সেভ হয়ে যাবে। দেন এরকম গ্যালারিতে সেভ হয়ে যাওয়ার পর আপনি এখন আবার চলে আসবেন আপনার ফোনের হোম পেজে। এখান থেকে আপনি এখন চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, প্লে স্টোরেতে একটা ক্লিক করে ওপেন করে নেওয়ার পর নিচে সার্চ অপশন পাবেন। দেন সার্চ অপশনটিতে একটা ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করার পর উপরে সার্চ বার আসবে। দেন সার্চ বারে আপনি শুধু লিখবেন কিউআর। কিউআর লেখার পর দেন এখানে প্রথমে চলে আসবে কিউআর কোড স্ক্যানার। দেন এখানে একটা ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দেওয়ার পর কিউআর কোড স্ক্যানারটি দেখতে পারবেন। দেন এটা এখন আপনি শুধু ইনস্টল করে নেবেন। ওকে, আপনি ইনস্টল একটা ক্লিক করে দিবেন। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এটা অটো ইনস্টল হতে থাকবে এখান থেকে ডাউনলোড হওয়ার মাধ্যমে। দেন এখানে আপনি জাস্ট এক মিনিট ওয়েট করুন। ওকে, আমাদের ইনস্টল হয়ে গেছে। দেন এখন আমরা এই কিউআর কোডটিকে ওপেন করে নিব ট্যাপ করে।
ওপেন করে নেওয়ার পর কিউআর কোডটি ওপেন হয়ে যাবে। দেন ওপেন হওয়ার পর উপরে গ্যালারি একটা অপশন দেখতে পারবেন। দেন এই গ্যালারি অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। গ্যালারি অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনি প্রথমেই আপনার এডিট করা সেই কিউআর কোড অপশনটি দেখতে পারবেন। দেন এইখান থেকে এটা আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, সিলেক্ট করার পর নিচে ওকে অপশন পাবেন। দেন এখানে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার সেই পাসওয়ার্ডের নাম, আইপি অ্যাড্রেস, পাসওয়ার্ড সব এখানে শো করবে। এখান থেকে আপনি শেয়ারও করতে পারবেন। ওকে,
আশা করি ভিডিওটি আপনার কাজে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিন। নতুন নতুন টিউটোরিয়াল পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।